Everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও ভীষণ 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 ভালো আছি। তো সকাল সকাল উঠে আগে জামা কাপড় কাচলাম, যেহেতু টাইম কলের জল আসে, জামা কাপড় কাচাটা খুবই জরুরি, কারণ আমাদের বাড়ির জল একদম ভালো না, তার জন্য সাদা সাদা জামা কাপড় আমাকে সকাল সকাল কাচতে হয়। তো ভাবলাম আজকে যেহেতু অনেকদিন পর নিরামিষ খাওয়ার পরে আজকে আমিষ হবে, তার জন্য আমি যে ডাটাগুলো লাগাইছি, এদিকে দেখো ডাটা, তো ওই ডাটা দিয়ে আজকে হচ্ছে কাতল মাছের ঝোল রান্না করব। তো চলো ডাটাগুলো তুলে নিই। এই দেখো এখানে কয়টা মোটা মোটা ডাটা হয়েছে। বাড়িতে মাঝে মাঝে কিন্তু একটু শাক পাতা লাগালে খাইতে বেশ ভালোই লাগে। ও বাবা, উঠে না। এই দেখো কি সুন্দর ডাটাটা, একটু পোকা হয়ে গেছে। তিনটা ডাটা হয়ে গেল। যে দেখো তিনটা ডাটা উঠাইলাম, আর কয়টা উঠাবো, কারণ এই তিনটা ডাটা দিয়ে হবে না। এগুলো হচ্ছে আমি মার্কেট থেকে বীজ এনে ছিটাইছিলাম, সেই ডাটাই যত্ন করতে পারি নাই। যদি যত্ন করতাম তাহলে হয়তো ডাটাগুলো আরও ভালো হতো, আরও মোটা মোটা হতো। তো মানে ঘন হয়ে গেছে। যাই হোক, তো যে কটা হয়েছে সে কটাই উঠাই আজকে রান্না করি। দেখি আর একটু আসে নাকি, আর পাওয়া যায় নাকি। একটা আছে। চিকন চিকন ডাটাগুলো কিন্তু খাইতে বেশ ভালোই লাগবে। কোথায় মুরগাটা তো বড় গাছ লাগাইছি দেখো, এই যে বেগুন গাছে মনে হয় বেগুনও চলে আসছে আমার। দেখি, এ মা দুটো বেগুন ছিল তো কই। আরেকটা ডাটা দেখি তোলা যায় নাকি। কতগুলো পাট শাক হয়েছে, খাবো ভাবতেছি আর হচ্ছে না। এই যে এখানে একটা ডাটা আছে, এই যে একটা মোটা ডাটা আছে। তো চলো এই কটা ডাটা দিয়ে রান্না করি। ডাটা তোলা হয়ে গেল, আর দেখি আর কি নেওয়া যায়। দেখো ডাটাগুলো কি টাটকা টাটকা। আজকে এই টাটকা টাটকা ডাটা দিয়ে কিন্তু কাতল মাছের ঝোল রান্না করলে বেশ ভালোই লাগবে। আগে দেখি কি মাছ আনছে, আমি তো বলে যাচ্ছি কাতল মাছ কাতল মাছ, কি মাছ আনছে দেখে যাচ্ছি। কি খাচ্ছে? হ্যাঁ, আর তো ঠামি ডাল এখানে রাইখে গেছে। ডালগুলো রোদ্দে দিলে বড়া খাওয়া যাবে। ঝুড়িটাও না এখানে আছে, লাল ঝুড়িটা। আর তোরা ডালগুলা খাচ্ছিস, কুলার মধ্যে দিলে ভালো হইতো। আচ্ছা জলটা তো ঝরুক। গন্ধ গন্ধ হয়ে গেছে, যাই হোক বড়া খাওয়া যাবে।
তো চলো দেখে নেই কী মাছ আনছে, কী মাছ আনছে। অনেকক্ষণ থেকেই তো আমি বলে যাচ্ছি কাতল মাছ, কাতল মাছ। এটা মনে হয় মাছের তেল। দেখি কী মাছ আনছে। দেখে তো মনে হচ্ছে কাতল মাছ, আবার দেখে মনে হচ্ছে রুই মাছ। ও আচ্ছা না, এটা হচ্ছে রুই মাছ, মানে বড় রুই মাছ আনছে। তো আজকে এই রুই মাছটাই খাওয়া হোক, বেশ ভালোই, অনেকদিন পরে মাছ খাবো, বেশ ভালোই লাগবে। একটা ব্লগ তৈরি করতে গিয়ে যে আমার কত সমস্যাই না আসে, কিন্তু তাও মনে হয় যে না, আমাকে করতে হবে। প্রত্যেক দিন ভিডিও করি, যেখানেই যাই ছোটো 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 করে আমি ভিডিও করে রাখি, পরে আমি সেগুলো বসে বসে এডিটিং করি। আর একটা ব্লগ তৈরি করা কিন্তু অত সহজ না, প্রত্যেকটা জিনিস পারফেক্ট তোমাকে পছন্দ করে আগে দেখতে হবে, তারপরে তোমাকে ভিডিওতে দিতে হবে যে কোন ভিডিওটা দিলে সেটা ভালো লাগবে। যাই হোক, আমি যেটুকুনি পারি সেটুকুনি আমি করার চেষ্টা করি। তো যেহেতু অনেক বাসি ভাত ছিল, তো আজকে সারাদিন হবে পান্তা চলবে। পান্তা ভাত তো সবাইকেই খাওয়াবো, একজনও বাদ থাকবে না, আমাদের বাড়ির সবাই পান্তা ভাত আজকে খাবে। আর আমার কর্তামশাই যেহেতু বাড়িতে আছে, তার জন্য তো স্পেশালি পান্তা ভাত খাওয়াতে হবে, তাই না, যে গরম পড়েছে। তো আমি ভাবলাম যে মাছগুলো আগে ভেজে নেই, কারণ মেয়েরা ঘুম থেকে উঠেই ওরা ব্রাশ ট্রাশ করে যদি মাছের গন্ধ পায় তাহলে বলবে মা একটা মাছ ভাজা দাও খাই। অনেকের বাড়িতেই জানি না খাও কিনা তোমরা, মানে রান্না করার আগে অনেকেই হয়তো বাচ্চাদের দেয় না, কিন্তু আমাদের বাড়িতে এটা চলে। খাওয়া দাওয়া নিয়ে আমাদের বাড়িতে কোনো বাধা নেই, যে যত খুশি খাও। আর বিশেষ করে বাচ্চারা যখন যেটা খেতে চায় তাদেরকে চেষ্টা করব যে যেন খাওয়াতে পারি আর কি। তো মাছ ভাজাটা প্রায় এখানে হয়েই গেল। আরও অনেকগুলো মাছ আছে, সেগুলো সবগুলো মাছই আজকে ভেজে নেবো, কারণ আজকে কোনো মাছ রাখা হবে না, কারণ সবগুলো মাছই আমাকে ভাজতে হবে।
আজকে খাওয়া হবে অনেক পান্তা ভাত, যেহেতু বাড়ি ভর্তি, এখন মানে এক গামলা দেখাইলাম যে এক গামলা পান্তা ভাত। তো আজকে পান্তা ভাত আমরা সবাই মিলে বসে খাবো, আমি, আমার মেয়ে, আমার বর সবাই মিলে বসে খাবো। আর এখন আমি হচ্ছে আলু ভাজা করবো, আলু ভাজার সাথে হচ্ছে কুমড়া ফুলের বড়া দিয়ে পান্তা ভাত খাবো। আর বড়া দিয়ে কিন্তু পান্তা ভাত খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আলুটা চটপট করে কাইটে নিই আর ভাজা করে নিই, নাহলে এখন বেশি খিদা পায়ে গেলে পরে এরপরে কিন্তু আর থাকতে পারবো না, ভিডিও করতে পারবো।
এখানে দেখো আলু ভাজাটা প্রায় হয়ে গেছে। আর তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাই, দেখো যখন তোমরা কুমড়া ফুলের বড়া খাবা তখন কিন্তু তোমরা কুমড়া ফুলের ভিতরটা ভালো করে দেখে নেবা। কুমড়া ফুলের ভিতরে কিন্তু এরকম পোকা থাকে, কারণ একটু বেশিক্ষণ ফোটার পরে যদি অনেকক্ষণ থাকে তাহলে কিন্তু পোকাটা ভেতরে রয়ে যায়। তো অনেকেই কী করে গোটাগুটি হচ্ছে কুমড়া ফুল কাইটে কুটে ভাইজে ফেলে, কিন্তু ওইভাবে কোনোদিনও করবা না, তোমরা ভালো করে পরিষ্কার করে নিবা। আর এখানে আমার কুমড়া ফুলের বড়া দেখো ঝটপট করে হয়ে যাচ্ছে। জানি না আজকে কুমড়া ফুলের বড়াটা ভালো মতো খাওয়া হবে কি না, কারণ এদিকে দৌড়ানো ওদিকে দৌড়ানো সব কিছু রেডি করে দেখো শেষে আমার পান্তা ভাতও রেডি হয়ে গেল। তো কুমড়া ফুলের বড়াও আমার ভাজা হয়ে গেল।
তো এই গরমের মধ্যে পান্তা ভাত, গরম ভাতের থেকে পান্তা ভাতের মজাটাই আলাদা। সাথে মাছ ভাজা। সবাই মিলে একসাথে গরমে পান্তা ভাত। বড়াটা ফুলিয়ে গেছে। পরে পেঁয়াজি ভাজতে হবে। জানি না তোমরা কে কে পান্তা ভাত খাও, কিন্তু আমরা খাই। অনেকে তো বাসি ভাত ফেলে দেয়, আমরা খাই।
আমার ছোটো মেয়েও কিন্তু এদিকে দেখো মন ভরে পান্তা ভাত খাচ্ছে, আর তার সাথে মাছ ভাজা। আমরা তো আগেই বললাম যে মাছগুলো আজকে তাড়াতাড়ি ভাজতে হবে, কারণ আমার মেয়েরা খাবে, তার জন্য মাছগুলো আজকে তাড়াতাড়ি ভেজে নিয়েছিলাম। আর এদিকে আলু আর ডাঁটা এদিকে আমার একদম ধোয়া হয়ে গেল মাছের ঝোল রান্না করার জন্য। তো আজকে রান্নাটা দেখাতে পারছি না, তো নেক্সট ব্লগে তোমাদেরকে রান্না দেখাবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।